হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে শৌখিন, শৌখিন এক্সপ্রেস। একসময় রাস্তা কাঁপানো, পদ্মা কাঁপানো ভাই গাড়ি শৌখিন এক্সপ্রেস। এখনকার সময় তার আর তেমন কোনো দাম নাই, ঢাকা ময়মনসিংহ যাওয়া হয়। আর আছে অল্প কিছু কিছু গাড়ি ভাই। আগে আমাদের শৌখিন এক্সপ্রেস আমাদের খুলনাতে খুব দাপট ছিল, এখন আর কোনো দাপট নাই, একেবারে মাটির সাথে লুটে পুটে গেছে। এখন মনে হয় টুকটাক ময়মনসিংহের দিকে চলে, আর আর ঢাকা থেকে আরিচা পাটুরিয়া এদিকে সম্ভবত যায়। যাই হোক, আজকে আমরা শৌখিন এক্সপ্রেস নিয়ে কোথায় যাবো সেটা লেখা আছে ঢাকা থেকে ময়মনসিংহ। আর যে ভাই রিকোয়েস্ট করছে ভাইয়ের নাম হচ্ছে ফরিদ হাসান, না ফরিদ খান, যাই হোক ফরিদ খান বা ফরিদ হাসান, যাই হোক ওই ভাইয়ের রিকোয়েস্টে শৌখিন এক্সপ্রেস নিয়ে আজকে আমরা ঢাকা থেকে ময়মনসিংহ যাবো। আসলে উনি অনেকদিন ধরে বলছেন ভাই শৌখিন এক্সপ্রেস নিয়ে খেলেন, কিন্তু উনি কিন্তু বলেনি যে কোথায় যাব কোথায় যাব। তারপরে এখন দেখছি যে ঢাকা থেকে ময়মনসিংহ শৌখিন এক্সপ্রেস নিয়ে যাওয়ার জন্য অনেকদিন ধরে উনি কমেন্টস করছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। আর আমরা আজকে গাবতলী বাস টার্মিনালে আছি। আমাদের ম্যাপটা অন করে নিচ্ছি বন্ধুরা। আর হচ্ছে দুইশো পঞ্চান্ন দুইশো পঞ্চান্ন কিলোমিটার, নয় ঘন্টা বত্রিশ মিনিটের মতো সময় লাগবে আমাদের। কথা বলবো না, let's go করে ফেলি এবং গাড়িটা স্টার্ট দিয়ে ফেলি। গাড়ির জন্মের শব্দ। আজকে পাঁচটার দিকে রওনা দিচ্ছি। ভাই সাব গাড়ির প্রচণ্ড শব্দ, প্রচণ্ড শব্দ। তার আগে হচ্ছে আমার এটা ঠিক করে নেই। তোমরা অনেকেই জিজ্ঞেস করতেছো ভাই শয়তান প্রো কই? ভাই শয়তান প্রো ভাই ছুটিতে গেছে, বেড়াতে গেছে ভাই। ঈদের সময় তো সবারই ছুটি দরকার, সুতরাং সবাই ছুটিতে গেছে ভাই, আমি ডিউটি করতেছি। যাই হোক বন্ধুরা, এই চমৎকার সুন্দর গাড়িটা নিয়ে আজকে আমরা যাত্রা করব। আমার কাছে খুব ভালো লাগছে, মানে ভিতরের ডেকোরেশন ফেকোরেশন অনেক সুন্দর। আমরা এখন গাবতলীতে আছি, গাবতলী থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা। আস্তে হালকা যাই, বাই ইন্ডিকেটার। শৌখিন এক্সপ্রেস নিয়ে আজকে আমরা রওনা দিয়ে দিলাম ডাইরেক্ট ময়মনসিংহের উদ্দেশ্যে বন্ধুরা। প্রচুর শব্দ, প্রচুর শব্দ, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা। আমি একটু ইঞ্জিনের শব্দটা কমায় দেই, কেন ইঞ্জিনের শব্দটা অনেক বেশি হয়ে গেছে। ইঞ্জিনের শব্দটা একটু কমায় দেই, এটা ঠিক থাকে, এটা হ্যাঁ ইঞ্জিনের শব্দ অনেক কমে গেছে। যাই হোক বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাচ্ছে ভাই, আমরা বের হয়ে যাচ্ছি কিন্তু ময়মনসিংহের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ গাবতলী বাস টার্মিনাল এখানে আছে। আস্তে আস্তে বেরোচ্ছে ভাই সাহেব, হালকা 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 যাই, আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার। আজকে আমাদের হারু কিন্তু চলে আসছে ভাই, হারু, ওই দেখো হারু কিন্তু দাঁড়িয়ে আছে।
ওস্তাদ আমি এসেছি, কোনো টেনশন নাই।
আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন নাই। গাবতলী থেকে বের হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ, এবং রানিং ইন্ডিকেটার দিয়ে দিলাম আস্তে।
ওস্তাদ দেখে শুনে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে ফুল কাটাতে হবে, ফুল কাটাতে হবে ভাই। এই আস্তে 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 কাটায় যায় কাটায় যায় কাটায় যায়, হালকা, এ আস্তে আস্তে।
ভাই। তারপরও দেখো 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 ভাই, একটুর জন্য ভাই আমি কিচ্ছু, আরে ট্রাক কলকাতা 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 আসতে ভাই সাব, এ দাঁড়া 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 দাঁড়া, থাম থাম। বন্ধুরা দেখো একটা গাড়ি ঘোরাতে যে কি ঝামেলা হয়ে যাচ্ছে ভাই। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ব্যাক ব্যাক ব্যাক।
ওস্তাদ যান, ক্লিয়ার ক্লিয়ার আছে। আস্তে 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 আস্তে, স্লো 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 স্লো, আস্তে আস্তে ব্রেক। ফুল কাটার ফুল কাটার ফুল কাটার ফুল কাটার। হ্যাঁ ওস্তাদ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাবে।
বন্ধুরা বের হয়ে গেলাম গাবতলী থেকে, গাবতলীকে বাই বাই টাটা দিয়ে দিলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে ভাই, আস্তে আস্তে লাইট জ্বলে যাচ্ছে দেখতে পাচ্ছ। আমরা এখন বাইরে চলে যাবো ভাই। সন্ধ্যা পরিবেশটা খুব সুন্দর গাবতলীতে। আস্তে আস্তে সব লোকজন ঢাকায় আবার ফেরত আসতেছে বন্ধুরা। আর আজকে আমরা শৌখিনের বাস নিয়ে যাচ্ছি মাত্র অল্প কিছু যাত্রী নিয়ে, কারণ ঢাকা শহর এখনো ফাঁকা ভাই। কদিন আগে সবাই ঈদ করে ভাই বাড়ি ফিরতেছে ভাই, সেজন্য ঢাকা থেকে যাত্রী বাইরে যাওয়ার সংখ্যা খুবই কম। যাই হোক, আমরা টেকনিক্যাল থেকে বের হয়ে গেলাম। ঢাকা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিলাম ফরিদ ভাইয়ের উদ্দেশ্যে, মানে ফরিদ ভাইয়ের উদ্দেশ্যে না, ফরিদ ভাইয়ের রিকোয়েস্টে। অনেক দিন ধরে ভাই ফরিদ ভাই আমাদের রিকোয়েস্ট করে যাচ্ছিল, ভাই একটু যান শৌখিন এক্সপ্রেস নিয়ে খেলেন। অবশ্যই অবশ্যই শৌখিন এক্সপ্রেসকে নিয়ে খেলছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর ফরিদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। হালকা যাই, হালকা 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 হালকা, স্লো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে বেরো যাই, এই তো ঠিক আছে। ফরিদ ভাই সম্ভবত ময়মনসিংহে থাকে, তা নাহলে ময়মনসিংহের কথা বললো কেন? হয়তো ময়মনসিংহে থাকে, কোথায় থাকে সেটা কমেন্টস করে জানাই দিন কিন্তু। আস্তে হালকা যাই, ক্লিয়ার।
উস্তাদ ক্লিয়ার, এই তো ওস্তাদ বাড়া যান।
আমরা স্টেডিয়ামের পাশে চলে যাচ্ছি, বা ইন্ডিকেটার দিয়ে দিলাম। আস্তে স্লো ব্রেকে পা রাখি, ব্রেকে পা রাখি, আস্তে slow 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 যাই, হালকার মধ্যে ব্রেক, হালকা হালকা ঢুকে যাই, ক্লিয়ার। আস্তে আস্তে ডান ডান, ক্লিয়ার আছে, ভালো আছে, হালকা আস্তে বেড়ে যায়, ক্লিয়ার। ও ভাই সাহেব, এই গাড়ি টান আছে কিন্তু ভালো। শৌখিনের গাড়ি অনেকদিন পরে চালাচ্ছি, দু একবার চালাইছি, কারণ শৌখিনের গাড়ি বেশি একটা মানে মানুষ কমেন্টস করে না। আস্তে হালকা ডানে ইন্ডিকেটার দিতে হবে, ডানে যেতে হবে আমাদেরকে, চাপ আছে প্রচুর, হালকা যাই।
উস্তাদ বাড়া যান। আচ্ছা ঠিক আছে ওস্তাদ, ব্রেক, এই যে এই যে ব্রেক ওস্তাদ। হ্যাঁ ফুল কেটে বেড়ে যান।
এই যে এই যে এই যে এই যে এই যে ঠিক আছে,
ওস্তাদ যান।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ভাই ইন্ডিকেটার দিয়ে দিছি।
ওস্তাদ বাই মারেন। হ্যাঁ ওস্তাদ যাবে যাবে যাবে, এই যে বাড়ি যান। হ্যাঁ গুড, এই তো
ময়মনসিংহ যেতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু ভাই প্যাঁচগুছের রাস্তা কুড়িল বিশ্ব রোড চলে আসছি, এই প্যাঁচগুছের জন্যই ভাই অনেক ঝামেলা হয়।
ওস্তাদ বাই।
আস্তে হালকা হালকা হালকা,
ওস্তাদ ঠিক আছে ঠিক আছে, প্যাঁচগোস।
হ্যাঁ প্যাঁচগুছ ঠিক আছে, আমিও দেখতে পাচ্ছি, হালকা হালকা যাই, আস্তে আস্তে হালকা হালকা হালকা, ঠিক আছে ক্লিয়ার, আস্তে হালকার মধ্যে হালকা, হ্যাঁ বেড়ে যাই বেড়ে যাই,
ও ওস্তাদ ক্লিয়ার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কুড়িল বিশ্ব রোড দিয়ে বেরোয় যাচ্ছি, উত্তরা হয়ে চলে যাবো একদম ডাইরেক্ট গাজীপুর হয়ে। উড়া দুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়া দুরা টান। সে ভাই সাহেব এয়ারপোর্টের সামনে দিয়ে চলে যাচ্ছি ভাই, এয়ারপোর্ট, ওই যে ভাই এয়ারপোর্টের সামনে দিয়ে চলে গেলাম, হালকা যাই হালকা যাই।
হালকা যায়, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা শুরু হয়ে গেছে ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে ভাই। হালকার পরে আমরা পার্কিং লাইটটা দিয়ে দিই। ও ভাই সাহ, পার্কিং লাইটটা জোস লাগে। এর গাড়ি সব জায়গায় লাইটিং ফাইটিং করা আছে ভাই, সামনেও লাইটিং ফাইটিং করা আছে। এখনো দুশো দশ কিলোমিটার দূরে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা আজকে যাচ্ছি ঢাকা থেকে ময়মনসিংহ শৌখিন এক্সপ্রেসকে নিয়ে, ফরিদ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আমরা। হালকা যাই।
ওস্তাদ হালকা ট্রাক আছে।
আরে ট্রাক তো দেখতেই পাচ্ছি ভাই, ট্রাক হুটহাট করে ঢোকা দিস না ভাই। হ্যাঁ ক্লিয়ার, মোটামুটি ভালোই টান দিচ্ছি বন্ধুরা। রাস্তাঘাট ফাঁকা আছে, কার্গো ট্রাকে কার্গো ট্রাকে ভরা।
ও ওস্তাদ ঠিক আছে, সাবধানে সাবধানে যান।
হুম সাবধানে সাবধানে তো যাচ্ছি, হালকা যাই।
ক্লোজ ঠিক আছে ওস্তাদ।
হ্যাঁ ঠিক আছে। আমাদের হারু কিন্তু একদিন ছুটি কাটায় চলে আসে, শয়তান ব্রো কিন্তু এখনো আসেনি।
ও ওস্তাদ ক্লিয়ার ক্লিয়ার ভাই, প্লাস্টিক।
আরে ভাই প্লাস্টিক থাকবে ডানে, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, ওয়েস্ট বেঙ্গল আছে।
ওস্তাদ আস্তে আস্তে ক্লিয়ার যান, ক্লিয়ার যান। এই আরে হবে না, এই ছেড়ে দিছে, ডান ইন্ডিকেটরতে ভাই চাপাই দিছে ওস্তাদ, দেখেছেন?
হ্যাঁ দেখছি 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 ভাই, পারিস না তখন তখন তো ভাই উড়াদুরা দিতে যাস কেন? ও ভাই সাহেব এখানে চাপ আছে। ও ভাই রে স্পিড ব্রেকার। এখানে এখন রাস্তার কাজ চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আসতে যাই হালকা। ছয়টা বত্রিশ বাজে বন্ধুরা দেখতে পাচ্ছ, ছয়টা বত্রিশ। ফুলকাটা যাই, ফুলকাটাই হালকা ক্লিয়ার। ওরে ভাই কিসের লাইটে এত আলো। একশো চুরাশি কিলোমিটার দূরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ, উড়াদুরা টান হচ্ছে। অনেকদিন পরে আমরা সন্ধ্যার দিকে গাড়ি চালাচ্ছি, সন্ধ্যার দিকে তেমন একটা গাড়ি চালানো হয় না, রাত্রে গাড়ি চালানো হয় না। তোমরা অনেকেই বলো রাত্রে গাড়ি চালানোর জন্য, কিন্তু রাত্রে কিন্তু গাড়ি চালানো হয় না। যাই হোক, আমরা কোথায় ময়মনসিংহের কাছে আছি। শ্যামলী ওদিকে ওভারটেক দিয়ে দিলাম, আসছে হালকা যায়, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা হালকা। ও ভাই সন্ধ্যার সময় উড়াদুরাটা, ও ভাই সাহেব হালকা হালকা ধীরে ক্লিয়ার। এই তো ঠিক আছে, গুড, রাস্তা ফাঁকা।
ওস্তাদ একদম রাস্তা ফাঁকা আছে, চাপ দিয়ে চলে যান।
আরে যাবো, এখানে একটা সমস্যা আছে, আস্তে ব্রেকে বা।
ওস্তাদ গ্রিন লাইন।
হ্যাঁ হ্যাঁ, আরে গ্রিন লাইন ভাই, টান দে ভাই, টান দে টান দে টান দে ভাই, টান দে টান দে টান দে ভাই। আরে গ্রিন লাইন টান রে ভাই, আবার হুট করে বাম থেকে ডানে চলে যাস না, তো রোগী তো এই। আর গ্রিন লাইন ভাই তাকান তাই নাই। বন্ধুরা উড়াদুরা টান কিন্তু চলতেছে ভাই। গাড়ির সামনে লাইটিং ফাইটিং কেমন হয়েছে ভাই একটু অবশ্যই কমেন্টস করে জানাতে। চমৎকার সুন্দর গাড়ি, এত লাইটিং ফাইটিং দেখে তো মনটা ভরে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমার কাছে কিন্তু জোস লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টস করে জানাই দিও। কমেন্টসের জন্য বসে আছি বন্ধুরা। ও ভাই সাব জটিল লাগে ভাই লাইটিং ফাইটিং দেখলেই আমার আমার একটা ডিজে ডিজে ভাব এসে যায় বন্ধুরা দেখতে পাচ্ছ, একটা ডিজে ডিজে ভাবই আছে, হ্যাঁ ভাই একটা ডিজে ভাব আছে ভাই, কঠিন লাগতেছে ভাই। শৌখিন এক্সপ্রেসকে নিয়ে আমরা যাচ্ছি আজকে বন্ধুরা। শৌখিন এক্সপ্রেসের গাড়িগুলো তেমন একটা ইয়ে হয় না, মানে অতটা বেশি কেউ চালাতে বলে না।
টান ফান কিন্তু বেশ ভালোই আছে ভাই সাহেব, জটিল লাগতেছে, দোলটাও খায় সেরকম। আস্তে যাই আস্তে যাই, হালকার পথে যাই। এর লাইটিংটা খুব সুন্দর। ও ভাইকার বাইকার রে ভাই, ভাই যা, বাইকার গেছে, বাইকার গেছে রে ভাই, বাইকার গেছে, বাইকার গেছে ভাই, শেষ। সামনের লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর। যাই হোক বন্ধুরা, আমরা হেডলাইট জ্বালাই দিচ্ছি। রাত্রে আস্তে আস্তে যাচ্ছি আমরা, সবাই একটু পরিবেশ দেখতে চাই ভাই, পরিবেশ দেখতে দেখতে যাই। আর বেশ লোক পাইছি, বেশ খারাপ না, লোক খারাপ পাইনি, ভালোই পাইছি বন্ধুরা। এ সব থেকে ভালো লাগে এই গাড়িটার, দোল খাওয়ানো যায় খুব সুন্দর। সব গাড়িতেই যায়, কিন্তু এই গাড়িতে একটু বেশিও যায়। ওরে দোল খাচ্ছে রে,
ও ও ও সরে যা সরে যা, ও ও ও
আস্তে যাই, ক্লিয়ার।
ও
রাপারের লাইটও সেই রকম, কি দোলটা খায় রে ভাই সাহেব, ভাই দোল খাওয়ানো যায় সেই লেভেলের। ও ভাই সাহেব, আশপাশের লোকজন অবাক হয়ে যাচ্ছে ভাই, এত দোল খায় কেন শৌখিন, এত দোল খায় কেন ভাই, ভাই সাহেব রে, ভাই সাহেব রে, ও ভাই সাহেব রে, প্লাস্টিক ভাই, দোল খাওয়াতে খাওয়াতে যাবো। রাস্তা একদম ফাঁকা আছে, একশো বারো কিলোমিটার দূরে আছে বন্ধুরা। ফরিদ খান ভাইয়ের রিকোয়েস্টে আজকে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ময়মনসিংহ শৌখিন এক্সপ্রেসকে নিয়ে। অনেকদিন ধরে উনি কমেন্টস করতেছে, অনেকেই এরকম আসে কমেন্টস করতেছে, দেওয়া হয় না ভিডিও। সবার ভিডিও ইনশাল্লাহ আসবে, ধূপ হাপ করে চলে আসবে, খেয়াল রাখতে থাকুন। ভাই আমরা কোন জায়গায় আছি ভাই?
উস্তাদ তাও তো বলতে পারছি না, জায়গার নাম তো ডিসকভার হচ্ছে না।
হবে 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 হবে, সব হবে। সামনে ট্রাকটা টানতেছে কি দেখছিস?
ও উস্তাদ হেভি টান দিয়েছে, যাক যেতে পারলে যেতে তো কোনো অসুবিধা নেই, আপনার সাথে পারবে পারুক।
ও যাক যাই যাই।
বন্ধুরা সামনে একটা ট্রাককে দেখতে পাচ্ছ, সেই ট্রাকটা কিন্তু খেয়ে না খেয়ে চালাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, তাকেও আমরা ওভারটেক দিয়ে গেলাম। সবাইকে ওভারটেক দিব। সাতানব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। উড়া দুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা। আস্তে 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 হালকা হক স্পেশাল আছে ভাই, পুলিশের গাড়ি ভাই, চা পুলিশের গাড়ির সাথে বেশি তাফালিং করা যাবে না। আস্তে আস্তে হক স্পেশাল টানে না কেন, কি হয়েছে হক স্পেশালের? আরে হক ভাই টান, ভাই টান দে, টান দে ভাই, টান দে, টান দে, ক্লিয়ার। আরে ভাই হক সাহেব টান দে, হক সাহেব টান দে ভাই, আস্তে হালকা হালকা। আরে শৌখিনরে খেপাস না ভাই, শৌখিনরে খেপাস না ভাই, খেপাস না, খেপাস না, উড়া দৌড়া দিতে দে ভাই, শৌখিনকে খেপাস না, খেপাস না, খেপাস না। ঠিক আছে, ঠিক আছে, গুড গুড। ঠিক। আনে ভাই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, যা যা ভাই ছেড়ে দে। আরে good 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 good, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আয় যা, আয় যা, আয় যা, ঠিক আছে, হালকা। সেই লেভেল, সেই লেভেল হচ্ছে ভাই। আরে মাথা খারাপ করে দেবো রে ভাই, মাথা খারাপ করে দেবো ভাই, সর সামনে দিয়ে সর। এই তো শৌখিন ডিজে আজকে, শৌখিন ডিজে না, ডিজে না, এটা এমনি। বন্ধুরা বাহাত্তর কিলোমিটার দূরে আছি। আরে ভাই কি ব্রেক ধরলাম তোর জন্য ভাই, প্রাইভেট তোর জন্য আমার ব্রেক মারাত্মক ব্রেক ধরতে হলো। দে টান দে, মা টান, মা টান, মার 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 টান, জোরে চালা চালা চালা, এই তো এই তো খাইছো তো, বেশি বুঝি দেওয়া হয় ভাই। আমরা মাওনায় চলে আসছি। মাওনা ভাই, মাওনায় কে কে আছে অবশ্যই আমাদের channel game two point zero এবং বস গেমার চ্যানেল দুটোকে তোমরা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটন ঘুষি দিতে পারবে, বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দেবা। মাওনায় চলে আসছি আমরা। এখানে কিন্তু প্রচুর উড়াদুরা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার হালকা যাই।
উস্তাদ, ক্লিয়ার। আরে উস্তাদ
যে আসবে সে খেপে খেলে যাবে, বুঝছিস? হালকা হালকা যা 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 যা। যে ডান বাম লুকিং গ্লাস ফলো করবে না তারা খেলে যাবে পুরো, তাদেরকে চাপ দিয়ে ফেলে দেওয়া হবে।
ঠিক বলেছেন উস্তাদ।
বন্ধুরা আটান্ন কিলোমিটার দূরে আছে। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ময়মনসিংহ শৌখিন এক্সপ্রেসকে নিয়ে ফরিদ ভাই রিকোয়েস্টে। যারা যারা আমাদের channel game two point zero এবং বস গেমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেল দুটোকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি খুশি হয়ে দেবে, বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিবা। আজকে শৌখিনের এই চমৎকার সুন্দর গাড়িটা নিয়ে যাচ্ছি, কেমন হচ্ছে সেটা কমেন্টস করে জানিয়ে দেবো। অনেক সুন্দর লাইটিং ফাইটিং, মানে শৌখিন চাচ্ছে নিজেকে আবার নতুনভাবে সামনে প্রেজেন্ট করার, মানে সব গাড়ির মতো কিন্তু সেভাবে কোনো মার্কেট পাচ্ছে না ভাই। শৌখিনের মার্কেট অনেক আগেই পড়ে গেছে, এখন কিছু করার নাই আসতে। তারপরও ভাই চালায় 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 যদি মার্কেট ফার্কেট আসতে, ও ভাই সাহেব লাগছে
উস্তাদ লেগে গিয়েছে উস্তাদ।
আরে ভাই মাজদা ভাই, মাজদা ভাই কিছু বলেন না, ব্যাকে নিয়ে না, আরে ভাই ব্যাকে নিয়ে না, মেরে না ভাই, মেরে না।
যাই হোক, দোষ ওদেরও ছিল। সামনে সোয়ারাজ মাজদার গাড়ি, মানে প্রাইভেট। ভালুকা চলে আসছি, কে কে ভালুকা আছে অবশ্যই কমেন্টস করে জানা দিও। কিন্তু আমরা ভালুকা থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও ভাই রে ভাই রে, আসছে আসছে। আরে ওভারটেক দেওয়া যাবে না, ওভারটেক দেওয়া যাবে না। আরে ভাই সাব, আরে টান রে ভাই, ট্রাক ফ্রাক টানে না কেন?
ওস্তাদ দেখেছেন রাস্তায় যেভাবে গাড়ি চালাচ্ছে, মনে হচ্ছে নিজেদের বাপের রাস্তা।
আরে ভাই রে টান রে, আরে টান রে ভাই, টান রে, টান রে, টান রে, সৌদি টান দে ভাই, টান দে, টান দে ভাই, টান দে, টান দে, টান দে, টান দে। তুই আবার ডান থেকে বাইরে যাবি নাকি? ওই অভ্যাস তো যায়, যে গাড়ি যাবে সে ডান থেকে বাইরে যেতে যাবে। সেই লেভেল টান চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আটত্রিশ কিলোমিটার দূরে আছি। যাই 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 যাই, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে।
ওস্তাদ যান যান, প্লাস্টিক সব বায়ে।
হ্যাঁ ঠিক আছে, সেদিনই তো যাবো। আপার ডিপার না দিলে আর হচ্ছে না, আপার ডিপার না দিলে ভাই এরা কেউ কথা শোনে না। আস্তে যাই, ক্লিয়ার।
ও ওস্তাদ বলে যান বলে যান বলে যান বলে যান, এই যে এসে গেছি এসে গেছি এসে গেছি।
আস্তে কই এসে গেছি, আস্তে হালকা যাই, হালকা হালকা ক্লিয়ার। ত্রিশাল চলে আসছি বন্ধুরা। ত্রিশালে কে কে আছে আছে অবশ্যই আমাদের চ্যানেল গেবরি টু পয়েন্ট জিরো এবং বস গেমার চ্যানেল দুটোকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা ত্রিশালে এসে গেছি ভাই, ত্রিশালে এসে জ্যামে পড়ছি।
কি হলো ওস্তাদ, এই জায়গায় এত জ্যাম কেন?
আরে ঢাকা শহরের ঢাকায় গাড়ি ঢুকতেছে না ভাই রে ভাই, কি অবস্থা। আগায় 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 আগায়।
ওস্তাদ যান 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 যান, আস্তে। ক্লিয়ার ওস্তাদ, ক্লিয়ার হচ্ছে ক্লিয়ার হচ্ছে, যান যান যান।
আরে হানিফ ভাই চায় না কেন? আরে সবাই রে ছেড়ে দিলে এটা ছাড়ে না কেন? কি হয়েছে সামনে? ট্রাকের সমস্যা কি রে ভাই, ট্রাক টানে না কেন? বন্ধুরা দেখতে পাচ্ছ কি জ্যাম ভাই, জ্যামের কোনো শেষ নাই ভাই, ট্রাকও ছাড়ে না। আরে ভাই সাব টান, বাইরের গাড়িগুলো একটু একটু টানে তো, তোরা তো টাও টানতেছিস না, কি হয়েছে ট্রাকের? বিশাল জ্যামে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ত্রিশালে এসে ভাই কি একটা অবস্থা, কেউ সামনেও যায় না। আরে এটা কি ডাইনে যাবে না বাঁয়ে যাবে তাও তো বোঝা যাচ্ছে না। আরে বাবারে ট্রাকটা ছাড়ে না কেন?
যাই হোক, এই ট্র্যাকটা অ্যাক্সিডেন্ট করছে ভাই, যে কারণে ভাই জ্যাম, আমাকে উড়ে উড়ে আসতে হলো। কেউ উড়ে উড়ে আসতে না পারুক, আমি পারছি ভাই। বিচ্ছিরি একটা অবস্থা। যাই হোক, আর সাতাশ কিলোমিটার দূরে আছি ময়মনসিংহ থেকে। এটা G M T map V three paid version খেলছি। আসলে এই ম্যাপে হচ্ছে ময়মনসিংহ শহরটা আছে ঠিকই, কিন্তু ময়মনসিংহ শহরে কোনো কিছু এখনো কাজ করা হয়নি। জাস্ট ময়মনসিংহের নামটা শুধু ডিসকভার হবে, এটাই শুধু দেখাবো, কারণ শহর বলতে এখানে কিছুই নাই, এখনো কাজ চলতেছে। হালকা যাই ক্লিয়ার। আচ্ছা ভাই, ট্রাকে ট্রাকে ভরা, উড়া দুরা কাউকে বলে ভাই, আজকে দেখাই দিব ভাই। সবাইকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। অন্ধকারের মধ্যে গাড়িটা কিন্তু জোস জোস একটা লুক বন্ধুরা দেখতে পাচ্ছ, চাকা ফাঁকা একেবারে লাইটিং ফাইটিং করে দেয়া শৌখিন এক্সপ্রেসের। হেভি লাগতেছে বন্ধুরা, হেভি দোলটা খায় কি রে ভাই, হেভি দোল খায়, ওরে দোল খায় রে ভাই, যাত্রীরা ভয় পেয়ে যায়। আরে ভাই ভয় পাসটা ভাই, ভয় পাসটা, ভয় পাওয়ার কিচ্ছু হয়নি ভাই, ভয় পাওয়ার কিচ্ছু হয়নি। ও ভাই এখানে আবার এটা কি করে ভলভের লাইটের, ও ভাই ময়মনসিংহ কি ডিসকভার হয়ে গেছে? না ভাই এখনো হয়নি, আসছে আসছে আসছে, হবে হবে। ময়মনসিংহ এখনো ডিসকভার হয়নি, কি ডিসকভার হলো ভাই? এটা তো ময়মনসিংহ শহরই তো। বন্ধুরা আমরা ময়মনসিংহে চলে আসছি, কিন্তু এই শহর মানে শহরটা এখনো আপডেট করা হয়নি। তা আজকের এই যাত্রাটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের channel game B D two point zero এবং বস গেমার চ্যানেল দুটোকে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে কিন্তু আমি আবার চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। শৌখিন এক্সপ্রেসের গাড়িটা কেমন লাগলো? ফরিদ খান ভাই ভাই ফরিদ হাসান ভাই, ফরিদ ভাই, যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলেন, আপনার রিকোয়েস্টে কিন্তু আমরা শৌখিন এক্সপ্রেস নিয়ে ঢাকা থেকে ময়মনসিংহ চলে আসছি। আল্লাহ হাফেজ। আসলে ম্যাপে কিন্তু আপডেট করা হয়নি এখনও বাড়িঘরগুলা, ইনশাল্লাহ পরে পরবর্তীতে আপডেট আসলে সেটা আমরা দেখাতে পারবো। আল্লাহ হাফেজ।